চেন্নাই টেস্টে হার এড়ানোর কঠিন চ্যালেঞ্জের সামনে বাংলাদেশ। ভারতে দেয়া ৫১৫ রানের টার্গেটের তৃতীয় দিন শেষে বাংলাদেশের সংগ্রহ ৪ উইকেটে ১৫৮ রান। জয়ের জন্য টাইগারদের আরও প্রয়োজন ৩৫৭ রান। ভারত ৪ উইকেটে ২৮৭ রানে দ্বিতীয় ইনিংস ঘোষণা করে, আর প্রথম ইনিংসে স্বাগতিকদের ৩৭৬ রানের জবাবে বাংলাদেশ করে ১৪৯ রান।
রেকর্ড তাড়া করে জেতার ম্যাচে দলের সবচেয়ে অভিজ্ঞ ব্যাটারের এমন শট প্রশ্ন জাগায়। ১২৪ রানে ৩ উইকেট হারানোর পর মুশফিকুর রহিমের এমন ছটপট দলকে বিপদেই ঠেলে দেয়।
And the correct decision too. Fingers under the ball.
মুশফিকের আউটের পর উইকেটে আসা সাকিব আল হাসানের তাড়া যেন আরও বেশি।
24 and 146.
আগের ইনিংসে out হওয়া Reverse sweep দ্বিতীয় ইনিংসেও খেললেন বার কয়েক।
Facing his second delivery. Puff of dust from the surface also.
একবার তো Out হতে হতে বাঁচলেন অল্পের জন্য। আলোক স্বল্পতায় তৃতীয় দিনের খেলাও শেষ হলো নির্ধারিত সময়ের আগে। টাইগারদের জয়ের জন্য এখনও প্রয়োজন ৩৫৭ রান, হাতে আছে ৬ উইকেট।
Two not out batters there. They rue the fact that they've lost 4 wickets.
সাকিবের সাথে ৫১ রানে অপরাজিত আছেন অধিনায়ক নাজমুল শান্ত।
Oh, lovely shot.
৫১৫ রানের টার্গেটে Zakir সাদমানের ওপেনিং জুটি ৬২ রানের।
Punched off the back foot. And raced away to the boundary as well.
Zakir ৩৩ run করে ফিরলে ভাঙে এই জুটি। তবে সাদমানের উইকেটটা ছিল বড্ড দৃষ্টিকটু।
Shafri's wicket than his. R. Ashwin picked up the second one. Again, a good catch. Shubman Gill this occasion at mid
Walton television মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
wicket, timing well, looking to just guide it, touch two square, and that led to his downfall.
এরপর অশ্বিন ছড়ি ঘুরিয়েছেন দিনের বাকিটা সময়। Mominul যেন Test খেলাটাই ভুলে গেছেন। প্রথম ইনিংসে golden ডাকের পর এদিন যেভাবে Bold হলেন, batter বলের মধ্যে যেন Mariana ট্রেঞ্চের দূরত্ব।
Third wicket to fall was probably an outstanding ball. Ul Haq playing for the one that comes back in, which always worries the left-hander. But Ashwin decided
চেন্নাইয়ে সারাদিনই মেঘলা আকাশ, ঠিক যেন বাংলাদেশ দলের প্রতিচ্ছবি। ব্যাটিংয়ের মতো বোলিংয়েও ছিল না স্বস্তি। শান্তর এমন লোপ্পা ক্যাচ, হাত ফসকে বেরিয়ে যাওয়া বাড়িয়েছে সে আক্ষেপ। সব মিলিয়ে ৩ ক্যাচ মিস আর নেতিবাচক শরীরী ভাষার প্রথম সেশনে উইকেট তোলা যায়নি একটাও।
Very typical. Rishabh Pant again, and he gets a
প্রথম ইনিংসে ডাকে ফেরা শুভমান গিল দেখা পেয়েছেন শতকের।
taken, couldn't time it at all.
century তুলেছেন ২১ মাস পর টেস্টে ফেরা ঋষভ পন্ত।
And a good smart catch by Mehdi Hasan brings the end of an entertaining innings from Rishabh Pant.
তাকে কট অ্যান্ড bold দিনে Miraj আর বাংলাদেশের একমাত্র সাফল্য। শেষ বিকেলে বাংলাদেশের জন্য আশীর্বাদ হয়ে এসেছে আলোক স্বল্পতা।
every ball that he's played after lunch, he's looked at the boundary and almost done it every time he's played as well.
সে কারণেই হয়তো match গড়িয়েছে চতুর্থ দিনে। খেলা শেষ নির্ধারিত সময়ের Minute ৪৫ আগে।
Tells you the skills of the man.
চেন্নাইয়ের আকাশে কালো মেঘ জমেছে, ঠিক যেন বাংলাদেশের ব্যাটিংটা দেখে বড্ড মন খারাপ। ৫১৫ রানের রেকর্ড তাড়ায় বড্ড তাড়াহুড়ো বাংলাদেশের ব্যাটারদের। সেই তাড়াহুড়ো ডুবিয়েছে পুরো দলকে, আশঙ্কা জেগেছে অনেক বড় ব্যবধানে হারের। Mamla Rashid, DBC news, Chennai, Bharat.